বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে এই মিষ্টিটা তৈরি করা যায়। খেতে খুব সুন্দর আর দেখতেও খুব লোভনীয়। একবার হলে তোমরা একবার বাড়িতে বানিয়ে নিতে পারো। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কখনো তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি মিষ্টি রেসিপি। তা অনেক সময় বাচ্চারা অনেকেই বায়না ধরে যে মিষ্টি খেতে মন চায়, তা খুব সহজ পদ্ধতিতে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু মিষ্টি বানানো যায়। তা সেই সহজ পদ্ধতিতে তোমাদের কাছে একটা মিষ্টি বানিয়ে দেখাবো। তাহলে চলো শুরু করি। দেখো, এখানে আমি একটা পাত্র নিয়েছি আর এই বাটির এক বাটি মতো কিন্তু আমি ময়দা নিয়েছি। তোমরা আটাও নিতে পারো, কিন্তু ময়দাটা আমি ঠিক এই মাপে নিয়েছি। এবার এতে দেবো আমি এক চিমটে লবণ, আর এখানে একটা এলাচ আমি গুঁড়ো করে নিয়েছি, আমি দিয়ে দেবো। আর দেবো একটু চিনি, আর এখানে দেবো আমি এক চামচ মতো ঘি দিয়ে দেবো। এবার এইগুলো এই উপকরণগুলো দিয়ে আমি সব একসঙ্গে ভালোভাবে এভাবে মিশিয়ে নেব। দেখো, সবগুলো মিশিয়ে নিয়েছি। এবারে আমি ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। দেখো, সবগুলো কিন্তু একসঙ্গে মিশিয়ে নিয়েছি। দেখো, তোমরা এই ময়দাটাই বেকিং সোডা বা বেকিং পাউডার কিন্তু ব্যবহার করবে না। এবার অল্প অল্প করে জল দেব। একটা শক্ত দেখে আমি ডো বানিয়ে নেব। এই ময়দাটা কিন্তু খুব মসৃণ করে আমি মেখে নেব না, জাস্ট একটু হাতে এভাবে মেখে নেব। আমরা যে লুচি রুটি পরোটা করি সেইভাবে কিন্তু ময়দাটা আমি মাখবো না। দেখো বন্ধুরা, ঠিক জাস্ট আমি এইভাবে আমি নিলাম, কিন্তু খুব মসৃণ করলাম না ময়দাটা। এইভাবে আমি রেখে দেবো। কিন্তু এই ময়দাটা আমি ঠিক আধ ঘন্টা মতো রেখে দেবো, কিন্তু মিনিমাম আধ ঘন্টা রাখতেই হবে। এইবার এটা আমি একটা ভিজা কাপড় দিয়ে কিন্তু আমি ঢেকে রেখে দেবো। এইভাবে আমি আধ ঘন্টা মতো আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, এই ময়দাটা আমি আধ ঘন্টা মতো রেস্টে রেখে দিচ্ছি, আর ততক্ষণ আমি একটা চিনির সেরা তৈরি করে নেব। দেখো বন্ধুরা, এই বাটির একটু কম আমি চিনি নিয়েছি। এই চিনির সেরাটা কিন্তু আমি পাতলা করে তৈরি করব। আর এখানে এক বাটি মতো আমি জল নিয়েছি, জলটা দিয়ে দিলাম। আমি এখানে এলাচটা ব্যবহার করবো না, যেহেতু এলাচ গুঁড়ো ময়দাটা আমি মেখে নিয়েছি।
দেখো বন্ধুরা, চিনিটা কিন্তু গলে গেছে। এবার সেরাটা পারফেক্টভাবে আমি তৈরি করে নেব। আর সেরাটা পুরো একদম পাতলা করে আমি তৈরি করব। দেখো বন্ধুরা, সেরাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে পাতলা, দেখো। আর খুব আমি ঘন করব না সেরাটা। এবার নামিয়ে আমি রেখে দেবো। দেখো এই পাত্রটা আমি ঢেকে রেখে দেবো সাইডে। বন্ধুরা, সেরাটা আমি তৈরি করে নিলাম, আর এদিকে বাকি কাজগুলো করে নিলাম। এবার আধ ঘন্টা আমার এদিকে হয়ে গেছে। এবার ময়দাটা আমি তোমাদের দেখাবো। দেখো অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। হুম এবার একটু আমি হাতে ঘি লাগিয়ে নিয়েছি, দিয়ে ঘিটা দিয়ে আমি একটু ওপরে এইভাবে আমি লাগিয়ে নেব। দিয়ে এবার আমি একটু একটু করে আমি লিচিগুলো কেটে নেব। দেখো এইভাবে একটু হাতে গোল করে নেব, দিয়ে এইভাবে একটু হাতে চ্যাপটা করে নেব, দিয়ে এইভাবে একটু আঙুল দিয়ে এইভাবে একটু মধ্যে একটু আমি ফাঁক করে নেব। জাস্ট এইভাবে আমি তৈরি করে নেব মিষ্টিগুলো কিন্তু। দেখো একটা তৈরি হয়ে গেল, তোমাদের আবারও একটা দেখাচ্ছি। হ্যাঁ, জাস্ট এইভাবে তৈরি করে নেব। এইভাবে দেখো তৈরি করে নেব। সবগুলো আমি একই প্রসেসে তৈরি করে নেব। দেখো বন্ধুরা, মিষ্টিগুলো আমার কিন্তু সব তৈরি হয়ে গেল। দেখো উনানে কড়াইটা আমি বসিয়ে নিয়েছি। এবার এই কড়াইয়ে কিছুটা আমি তেল দিয়ে দেবো, সাদা তেল। তেলটা একটু গরম করে নেব। দেখো বন্ধুরা, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। মিষ্টিগুলো আমি ছেড়ে দেবো। আর তেলটা একটু অল্প তাপ থাকবে তখনই দিতে হবে, খুব গরম করা যাবে না।
দেখো বন্ধুরা, মিষ্টিগুলো কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি এবার উল্টিয়ে নেব। এইভাবে আমি এক পিঠ উল্টিয়ে দেব। আর এই মিষ্টিগুলো কিন্তু কালারটা খুব মানে কালো হবে না, এইরকমই কালারটা থাকবে। এতে মিষ্টিটা খেতেও সুন্দর হবে, দেখতেও একটু ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমার মিষ্টিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে পারফেক্ট। এবার তেল থেকে আমি তুলে নেব। আমি সব মিষ্টিগুলো একসঙ্গে তুলে নেব। দেখো আমি তেলটা ভালোভাবে একটু ঝরিয়ে নেব। কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা দেখতে, দেখলেই তোমরা বুঝতে পারবে। এটা আমি সেরাতে আমি ঢেলে দেবো। এবার একটু এইভাবে আমি ভালোভাবে চামচটা দিয়ে আমি নাড়িয়ে নেব। দিয়ে এটা আমি আধ ঘন্টা মতো আমি রেখে দেব। দিয়ে তারপরে তোমাদের আবার দেখাচ্ছি বন্ধুরা। তাহলে আধ ঘন্টা বাদ দিয়ে আমি চলে এসেছি, তোমাদের এই মিষ্টিগুলো আমি দেখাবো। দেখো ঢাকনাটা আমি তুলে দেখাবো, কত সুন্দর লাগছে দেখো দেখতে মিষ্টিগুলো। আর কতটা দেখো রসটা একদম ঢুকে গেছে ভিতরে। এবার তোমাদের আমি একটা প্লেটে সাজিয়ে দেখাচ্ছি। সবগুলো আমি সাজিয়ে নেব। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু মিষ্টিটা তৈরি করা হয়ে গেল, আর অল্প উপকরণ দিয়ে। এবার ওপর দিয়ে আমি একটু ড্রাই ফ্রুট এইভাবে আমি একটু ছড়িয়ে নেব, তাতে দেখতেও ভালো লাগবে। বন্ধুরা তাহলে খুব অল্প সময়ের মধ্যে মিষ্টিটা আমার তৈরি হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে খেতে। আমার মিষ্টি রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।